যে গাজীপুরের কালীগঞ্জে একটা সন্তান তার মাকে কবর থেকে উঠিয়ে নিয়ে ঘরের মধ্যে ল্যাপ দিয়ে তোষক বিছিয়ে মাকে শুইয়ে রেখেছে।
গাজীপুরের কালিয়াকৈর উপজেলার মেথজরি এলাকায় ঘটেছে চাঞ্চল্যকর ও হৃদয়ভিত্তিক ঘটনা। পারিবারিক কবরস্থান থেকে নিজের মায়ের লাশ তুলে এনে ঘরে মশারি টানিয়ে লেপকাঁথা দিয়ে ঢেকে রাখার অভিযোগ উঠেছে সজীব হোসেন নামের এক মাদকাসক্ত ছেলের বিরুদ্ধে। ঘটনাটি জানাজানি হতেই এলাকায় সৃষ্টি হয়েছে তীব্র আতঙ্ক ও কৌতূহল। স্থানীয়রা, নিহতের পরিবার ও পুলিশ সূত্রে জানা যায়, মোথাজুরি এলাকায় খোদেজা বেগম স্বামী আন্তাজ আলীর মৃত্যুর পর একমাত্র ছেলে সজীবকে নিয়ে বসবাস করছিলেন তিনি। বাবা না থাকার সুযোগে সজীব ধীরে ধীরে মাদকাসক্ত হয়ে পড়ে। প্রায়ই মায়ের সঙ্গে ঝগড়া, বিবাদ ও শারীরিক নির্যাতন করত। গত শনিবার দুপুরে মা ছেলের মধ্যে তীব্র বাকবিতর্কের এক পর্যায়ে অভিমান ও মানসিক যন্ত্রণায় খোদেজা বেগম গলায় ফাঁস নিয়ে আত্মহত্যা করেন। খবর পেয়ে পুলিশ লাশ উদ্ধার করে গাজীপুর শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে প্রেরণ করে। ময়নাতদন্ত শেষে রবিবার সন্ধ্যায় জানাজা শেষে পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হয়। কিন্তু রাতের কোনো এক সময় সজীব গোপনে কবর খুঁড়ে লাশ তুলে নিয়ে নিজ ঘরে নিয়ে আসে। সেখানে মশারি টানিয়ে লেপ কাঁথা দিয়ে লাশ ঢেকে রাখে। সোমবার সকালে কবরস্থানে গিয়ে কবর খোলা দেখে এলাকাবাসীর সন্দেহ হয়। পরে তারা খোঁজ নিয়ে জানতে পারেন সজীব ঘর বন্ধ করে রেখেছে, অস্বাভাবিকতা দেখা যাচ্ছে। খবর পেতেই পুলিশ ঘটনাস্থলে চলে আসে। সজীবের ঘরের তালা ভাঙা হয়। ঘরের ভেতর মশারির নিচে লেপ কাঁথায় মোড়া অবস্থায় পাওয়া যায় খোদেজা বেগমের লাশ। লাশ থেকে তখন প্রচণ্ড দুর্গন্ধ ছড়াচ্ছিল। এর আগের রাতে সজীব তার মামা আব্দুল মান্নান মিয়াকে ফোন দিয়ে মাকে কেন দাফন করা হলো এ নিয়ে ক্ষোভ প্রকাশ করেন। দাফন কাজে অংশ নেওয়া স্বজনদের প্রাণনাশের হুমকি দেন। এতে পরিবার ও এলাকাবাসীদের মধ্যে ভয় ও আতঙ্ক বেড়ে যায়। এই ঘটনা জানাজানি হলে আশেপাশের বহু মানুষ ভিড় করে লাশ দেখতে চলে আসে। খোদেজার বড় ভাই আব্দুল মান্নান মিয়া বলেন, সজীব আমাকে ফোন করে বলেছে মাকে কেন মাটি দিলেন, সে আমাকে খুন করার হুমকিও দিয়েছে। আমাদের পরিবার বর্তমানে চরম আতঙ্কের মধ্যে আছে। কালিয়াকৈর থানাধীন ফুলবাড়িয়া পুলিশ ক্যাম্পের ইনচার্জ পরিদর্শক এসআই সুরজ জামান বলেন, ঘটনাটি অত্যন্ত অস্বাভাবিক ও মর্মান্তিক। স্থানীয় লোকজনদের সহযোগিতায় লাশটি পুনরায় দাফন করা হয়েছে।
এটা নিয়ে কথা বলতে চাই এই জন্য যাহারে সন্তানটা মায়ের যে প্রাপ্য হক সেটা জীবদ্দশায় দিতে পারে না। ছেলেটার নাম সজীব। সে জীবদ্দশায় মা যখন হায়াতে ছিল তখন সে নেশাগ্রস্ত হতে হতে মাকে এত বেশি অত্যাচার করেছে, টর্চার করেছে, মা সইতে পারে নাই, আত্মহত্যা করে ফেলেছে। এলাকার সবাই মিলে মর্গে নেওয়া হলো, দেখলো যে আত্মহত্যা করে মারা গেছে, দাফন কাফন করা হলো। তো জানেন আসলে আত্মহত্যা করার পর কাটা ছিঁড়ার পর তার কিছু থাকে না তেমন। তো এই মহিলাকে যখন কবরস্থ করা হয়েছে, গুটগুটে অন্ধকার রাতের সময় সন্তান গিয়ে ওই লাশটা উঠে আনস।
এনে কম্বল টম্বল দিয়ে মাকে ঢেকে রাখছে। মানসিকভাবে ছেলেটা ভারসাম্যহীন হয়ে গেছে নেশা করতে করতে। তো এরপরে এলাকাবাসী এসে দেখে যে কবর খালি, ঘরের দিকে গিয়ে দেখে দরজা বন্ধ, কিন্তু গন্ধ আসতেছে, লাশের দুর্গন্ধটা প্রচণ্ড দুর্গন্ধ। তো সবাই বুঝতে আর বাকি নাই, ভিতরে গিয়ে দেখে যে এরকম কাণ্ড ঘটিয়েছে। তো এলাকার লোকদেরকে সে হুমকি দিচ্ছিল যে সবাইকে মেরে ফেলবে। তার মামাকেও হুমকি দিচ্ছে যে মাকে কেন কবরে রাখলা। তা আমরা অনেক সন্তানই আছি, বাবা মার জীবদ্দশায় আমরা বাপ মাকে চিনি না। অনেকে মায়ের সঙ্গে আমরা ধমক দিয়ে কথা বলি, বাপের সঙ্গে ধমক দিয়ে কথা বলি, অন্যায় আচরণ করি, ঘাড় মোটা করে কথা বলি, মনে করি আমার তো বয়স হয়েছে, এখন কি আমার বাপ আমার সাথে পারবে, আমার মা আমার সাথে পারবে? মা বাপ শ্রদ্ধার এমন একটা জায়গায় বসা, কখনো তাদের সামনে আপনি বড় হবেন না, আপনি ছোটই থাকবেন, নিজের ছোটই রাখবেন। মা বাপের সামনে যত বেশি ছোট রাখতে পারবেন, আল্লাহ আপনাকে তত বড় বানায় দিবে। ওয়াকফিদ লাহুমা জানাহা যুল্লি মিনার রাহমাহ, নিজের ঘাটটাকে মায়ের সামনে নিয়ে অবনমিত করে দিয়ে ছোট্ট আওয়াজে কথা বলেন। দুঃখজনক সত্য, আমরা এই বিষয়গুলো বোঝার চেষ্টা করি না, এই বিষয়গুলো মানার কোনো দায়িত্ব বলে মনে করি না। এই বিষয়গুলো আমাদের প্রত্যেকের মানার চেষ্টা করা উচিত, মানার নিয়তে শোনা উচিত, প্রত্যেকটা লোকের মানার নিয়তে শোনা উচিত। তো আমরা যারাই এই বিষয়গুলো নিয়ে ভাবি, চিন্তা করি, আহারে ছেলেটার জায়গাটা আপনি চিন্তা করেন যে নেশা করে মাকে কষ্ট দিতে দিতে মা আত্মহত্যা করে ফেলছে, এমন একটা হারাম পথ বেছে নিয়েছে। হাদিসের ভিতরে নবীজি বলেন, মান কাতালা নাফসাহু বিশাইইন উযযিবা বিহি ইয়াউমাল কিয়ামা, কেউ যদি আত্মহত্যা করে মারা যায় প্রতিনিয়ত তার জন্য এই আযাবটা আসতে থাকবে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে মাফ করুক। এই ফিতনামূলক সময়ে অন্তত সন্তানের দায়িত্ব সন্তান পালন করবে।